ভগবত গীতা, সনাতন হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ ভগবত গীতার শ্লোক তথা ভগবত গীতা যথাযথ পাঠের মাধ্যমে গীতার উপদেশ সঠিকভাবে জানা যায় ভগবত গীতা বাংলায় পাঠের মাধ্যমে গীতার মাহত্ব জানা যায় আমরা ভগবত গীতার যথাযথ বাংলা অনুবাদ ধারাবাহিকভাবে আপনাদের শেয়ার করব। আজকের নিবেদন গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষার্য ধৃতরাষ্ট্র উপাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মাম কাণ্ডবশ্চৈব কিম করবত সঞ্জয় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পুত্ররা কি করল সঞ্জয় উপাচ দৃষ্টাতু পাণ্ডবাণী কং বুরং দুর্যোধনস্তদা আচার্য রাজা বচনম ব্রবিত সঞ্জয় বললেন হে রাজন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দনাচার্যের কাছে গিয়ে বললেন হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য ধ্রুপের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বৃদ্ধের আকারে রচনা করছেন সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধরুরধারী রয়েছেন এবং যুজুধান ও ধ্রুপের মতো মহান যোদ্ধা রয়েছেন যেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশিরাজ পুরুজিৎ কুন্তীভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যোধামন্যু প্রবল পরক্রামশলী উত্তম মৌজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী হে দ্বিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম কর্ণ কৃপা অশ্বত্থা বিকর্ণ সোম দত্তের পুত্র ভূরিস্রোভা যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্র শস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কীভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সেনা বুর্জের দ্বারে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতভাবে সাহায্য প্রদান করুন তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন তারপর শঙ্খ ভেরি প্রণব আনক ঢাক ও গমুখ সিংহাসমূহ একত্রে ধ্বনীত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্যরথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন তখন শ্রীকৃষ্ণ পাঞ্চন নামক শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পণ্ড নামক তার ভয়ঙ্কর শঙ্খ কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্প নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুন্ধর কাশিরাজ প্রবল যোদ্ধা শিখণ্ডী ধৃষ্টদুম্য বিরাট অপরাজিত সাত্যকি দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ সুভদ্রার মহান বলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন শঙ্খ নিনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ এবং পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল সে সময় পাণ্ডপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্মরণিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয় পক্ষে সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহান সংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে ধৃতরাষ্ট্রের দুর্বোদ্ধি সম্পূর্ণ পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই সঞ্জয় বললেন হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন ভীষ্ম দ্রোণ প্রমুখ পৃথিবীর সমস্ত নিপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন হে পার্থ এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো তখন অর্জুন উভয় পক্ষে সেনাদের মধ্যে পিতৃব্য পিতামহ আচার্য মাতুল ভ্রাতা পুত্র পুত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন যখন কন্তীপুত্র অর্জুন সকল রকমের বন্ধু আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে উপস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ন হয়ে বললেন হে প্রিয়বর কৃষ্ণ আমার সমস্ত বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের এভাবে যুদ্ধাভিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবস হচ্ছে এবং মুখ শুকনো হয়ে উঠছে আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে গান্ডীপ খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে হে কেশব আমি এখন স্থির থাকতে পারছি না আমি আত্মবিস্তৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশি দান বহন্তা কৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণসুম দর্শন করছি হে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না আমি যুদ্ধে জয়লাভ চাই না রাজ্য এবং সুখ ভোগ কামনা করি না হে গোবিন্দ আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখভোগ বা জীবন ধারণেই বা কি প্রয়োজন যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখ ভোগের কামনা তারা সকলেই রণক্ষেত্রে আজ উপস্থিত হে মধুসূদন যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পুত্র শ্যালক ও আত্মীয়স্বজন সকলে প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাতে হত্যা করতে চাইব না যে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারবো এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না হে মাধব লক্ষপতি শ্রীকৃষ্ণ আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে আর তা থেকে আমরা কেমন করে সুখী হব হে জনার্দন যদিও এরা রাজ্য লাভে অভিভূত হয়ে কুলক্ষয় জনিত দোষ মিত্রদোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না কিন্তু আমরা কুলক্ষয় জনিত দোষ লক্ষ্য করেও এই কর্মে কেন প্রবৃত্ত হব কুলক্ষয় হলেও সনাতন কুল ধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় হে কৃষ্ণ কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবদ্ধগণ ব্যবীচারে প্রভূত হবে এবং হে বার্ষেয় কুলস্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয় বর্ণসংকর উৎপাদন হলে কুল ও কুল কুলঘাতকেরা নরকগামী হয় সেই কুলের পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতুপুরুষেরাও নরকে অধিপতি হয় হে জনার্দন আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয় হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্যসুখের লোভে স্বজনের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি প্রতিরোধ ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি স্ব অস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা বধ করে তাহলেও অধিকতর মঙ্গল হবে সঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথ পরে উপবেশন করলেন বন্ধুরা পরবর্তী পর্ব শোনার জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ